বেডরুমেতে দৌড় দিয়া ওয়াশরুমের দিকে ঢুকে গেছে গা। একটা সুতা ছিল না গায়ে, ভাই বাসায় নেই, ভাবি পুরো খালি গায়ে, কারণটা কি?
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
4 বছরের ক্যারিয়ারে আকাশচুম্বী জনপ্রিয়তা অর্জন করেও 1996 সালে 6 সেপ্টেম্বর না ফেরার দেশে পাড়ি জমান এই মহাতারকা। রেখে যান অজস্র প্রশ্ন। নায়ক সালমান শাহর সঙ্গে কাজ করেন ব্যক্তিগত সহকারী মনসুর আলী। সম্প্রতি গণমাধ্যমে মুখ খুলেছেন, সেই সাথে দিয়েছেন বিস্ফোরক তথ্য। মনসুর আলী জানান, সালমান শাহ চলচ্চিত্র জীবনের শুরু থেকেই তিনি তার সঙ্গে ছিলেন। সালমান নিজেই তাকে পছন্দ করে এই চাকরি দিয়েছিলেন। মনসুর আলী জানান, সালমান শাহর স্ত্রী সামিরা হক মৌসুমীকে নিয়ে অত্যন্ত সন্দেহপ্রবণ ছিলেন। প্রায়ই এ নিয়ে দাম্পত্য কলহে জড়িয়ে পড়তেন তারা। সালমান শাহ তাকে বলেছিলেন, আর মৌসুমীর সঙ্গে ছবি করা যাবে না, কারণ ঘরে অশান্তি থাকে না। এরপরই সালমান শাহ নতুন নায়িকা শাবনূরকে নিয়ে কাজ শুরু করেন। এ সময় মনসুর আলী এক বিব্রতকর ঘটনার কথা স্মরণ করে বলেন, স্বপ্নের নায়ক সিনেমার শুটিং চলাকালে সালমান তাকে বাসায় পাঠান। তিনি বাড়িতে গিয়ে সালমান শাহর স্ত্রীকে ডাক দেন। তখনই সামিরা বেডরুম থেকে দৌড়ে এসে সম্পূর্ণ নগ্ন অবস্থায় বাথরুমে ঢুকে পড়েন। মনসুর আলীর ভাষায় তখন তিনি ভয়ে কাঁপছিলেন। খালি বাসায় সামিরা কেন নগ্ন ছিলেন, সেই প্রশ্নের জবাব খুঁজে পাননি মনসুর আলী। তবে ঘটনাটি তিনি সালমান শাহকে বলতে পারেননি, কারণ তিনি ভেবেছিলেন সংসারে আরও অশান্তি সৃষ্টি হবে। 1996 সালে সালমানের মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করেন সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা হক। কিন্তু সালমান শাহর পরিবার দাবি করেন এটি কোনোভাবে আত্মহত্যা নয়। দীর্ঘদিনের দাবির পক্ষে অবশেষে রায় দিয়েছেন রাজধানীর মহানগর দায়রা জজ আদালত। গত 20 অক্টোবর সালমানের মা নীলা চৌধুরীর আবেদন মঞ্জুর করে হত্যা মামলার পূর্ণ তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। এরপর থেকে সামনে আসছে চাঞ্চল্যকর এমন সব তথ্য।